আমার সুখ দুঃখ আপদ বিপদে সব সময়ের জন্য এই পথপ্রদর্শকের সদস্যরা আমার পাশে ছিল, আছে, আগামী দিনেও থাকবে।
বীরভূমের সাঁইথিয়া উৎসবে মঞ্চ থেকে বৃহস্পতিবার রাতে তুলে দিলেন শঙ্খ কাজল শেখের হাতে। প্রধান অতিথি তথা বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের হাতে তাকে বরণ করার সময় সাঁইথিয়া এলাকার পথপ্রদর্শক সংস্থার সদস্যদের হাতে আঁকা কাজল শেখের ছবি ও তার মায়ের ছবি সহ রূপোর শঙ্খ তুলে দেওয়া হলো। 2026 সালের নির্বাচনের আগে এই রূপোর শঙ্খধ্বনিতে অশুভ শক্তি নষ্ট করা এবং শুভ বুদ্ধি সম্পূর্ণ মানুষদের জ্ঞান বোধের বিকাশ লক্ষ্যে শঙ্খ প্রদান করলে শঙ্খ পেয়ে বেজায় খুশি বীরভূমের জেলা পরিষদের সভাধিপতি বীরভূম জেলা কোর কমিটির সদস্য কাজল শেখ। তিনি জানান, এই উপহার দেওয়ার জন্য পথপ্রদর্শকের সদস্য বা সদস্য যারা আছেন তাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, কারণ আমার সুখ দুঃখ আপদ বিপদ সবসময়ের জন্য এই পথপ্রদর্শক সদস্যরা আমার পাশে ছিল, আছে, আগামী দিনও থাকবে। পথপ্রদর্শকের সদস্যরা যে উপহার আজকে আমাকে দিল, এমনকি বিগত দিনেও যে উপহার দিয়েছে, সেগুলি আগামী দিনে আমার চলার পথের প্রেরণা। এইভাবেই আমি উদ্বুদ্ধ হয়ে আমি 24 ঘন্টার মধ্যে 22 ঘন্টা কাজের শক্তি যোগাই এবং আজকে যে শঙ্খ আমাকে দেওয়া হলো, সত্যি আমি গর্বিত। ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেছি, ইসলাম পরিবার আমার জন্ম, মুসলিম সম্প্রদায়ের ছেলে, তার সত্ত্বেও এখানে পথের টিম, আমার ভাই পামি থেকে শুরু করে এখানে যারা পথপ্রদর্শকের সদস্য বা সদস্যরা আছেন, যারা যেভাবে আমাকে আজকে সম্মানিত করেছেন, সত্যি আমি গর্বিত এবং আনন্দিত। আমি সবসময়ের জন্য চেষ্টা করব, যারা সম্মানে সম্মানিত করেছে আমাকে, তাদের যে আশা সেটা কোনো সময় কাজ তা নিরাশা করবে না।
দেখুন, এজন্য আমি পথপ্রদর্শকের যারা সদস্য সদস্য আছে তাদেরকে ধন্যবাদ জানিয়ে ছোট করব না, কারণ আমার সুখ দুঃখ আপদ বিপদে সব সময়ের জন্য এই পথপ্রদর্শকের সদস্যরা আমার পাশে ছিল, আছে, আগামী দিনেও থাকবে। পথপ্রদর্শকের সদস্যরা আজকে যে উপহার দিল আমাকে এবং বিগত দিনও যে উপহার দিয়েছে, সেগুলো আগামী দিনে আমার চলার পথের প্রেরণা। এভাবেই আমি উদ্বুদ্ধ হই, এভাবেই আমি 24 ঘন্টার মধ্যে 20 থেকে 22 ঘন্টা পরিশ্রম করার সাহস এরা আমাকে যোগায়। এবং আজকে যে শঙ্খ আমাকে দেওয়া হলো, সত্যি আমি গর্বিত যে ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেছি, ইসলাম পরিবারে আমার জন্ম, আমি মুসলিম সম্প্রদায়ের ছেলে, তা সত্ত্বেও এখানে পথপ্রদর্শকের টিম, আমার ভাই পামি থেকে শুরু করে এখানে যারা পথপ্রদর্শকের সদস্য সদস্য আছে, তারা যেভাবে আমাকে আজকে সম্মানিত করেছে, সত্যি আমি গর্বিত, অভিভূত, আনন্দিত।
আমি সবসময়ের জন্য চেষ্টা করব যে সম্মানে সম্মানিত করেছে তাদের যে আশা, সেটা কাজল শেখ কোনো সময়ের জন্য নিরাশ করবে না। তারা বীরভূম জেলার বুকে যেভাবে আমাকে চলার প্রেরণা জুগিয়েছে, আগামী দিনও সেভাবে আমি নিজেকে তুলে ধরার এবং চলার চেষ্টা করব।
Bureau report, Rashtriya Prasar Bangla.